তো এখন একটুখানি হাঁটছি, ভালো লাগছে হাঁটতে। রোদ উঠেছে, তারপরে আবার গরমটা খুব সুন্দর পড়বে। কালকে তো সাংঘাতিক গরম পড়েছিল, আজকেও ভালোই গরম পড়বে। তো যেটা ভাবছি, যেখানে উঠেই পড়েছি তাড়াতাড়ি, তো রান্নাবান্নাগুলো শুরু করে দিই। মানে ঘুমিয়েছি কালকে, খুব ভালো ঘুমিয়েছি, তা মানে এক ঘুমে ভোর হয়ে গেছে এরকম আর কি। আর ওই জন্য শরীরটাও বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখন চা খাবো, চা খেয়ে রান্নাবান্না শুরু করে দিই। মা সবই গুছিয়ে রেখেছে, শুধুমাত্র শুরু করে দিলেই হয়। তো মা তো আজকে উপোস, খাবে না কিছু, ষষ্ঠী দিয়ে টিয়ে তারপরেই খাবে। আমি টুকটুক করে শুরু করি। ভালো লাগছে খুব। প্রচুর কাঞ্চন ফুল হয়েছে, এত কাঞ্চন ফুল হয়েছে না, এবারে ভর্তি হয়ে গেছে। চলুন এবার চাটা খাই, আর ভাল লাগছে না, চা না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না আমি।
আজকে সকাল থেকে তোড়জোড় শুরু হয়েছে জামাই ষষ্ঠী। আমার মায়ের চান করা, পুজো করা সবই হয়ে গেছে। এখন শুরু হবে আমাদের ষষ্ঠীর অনুষ্ঠান। এই যে সমস্ত বাজার কিন্তু আমার মাই করেছে, ফল কেনা, মিষ্টি কেনা, সবকিছু। এখন জামাই ষষ্ঠীর জন্য ধীরে ধীরে করে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। এই যে জলটা দেখছেন না, এটা হচ্ছে ষাটের জল, এটাকে বলা হয় ষাটের জল। আমার দিদাকে আমি দিতে দেখেছি, আমার দিদাও নিজের তিন জামাইকে ষাটের জলই দিত, আর এখন আমার মাকেও দিতে দেখছি। তবে সেই দিক থেকে বলতে গেলে বন্ধুরা, আমার ঠাকুমা কিন্তু কোনো সময় জামাই ষষ্ঠী করেননি। জামাই ষষ্ঠী করেননি প্রথমত আমার ঠাকুমার যে বড় জামাই, সে থাকতো বাংলাদেশে, তো তার পক্ষে এখানে আসাটা সম্ভব ছিল না। আর বাকিটা কেন হতো না, মানে আরেকজন জামাইয়ের কেন হতো না, মানে আমার ছোট পিসির বরের, সেই ইতিহাস অন্য, সেটা কোনো এক সময় যদি প্রয়োজন বুঝি তবে আপনাদেরকে বলবো।
আসল কথা বন্ধুরা, সবকিছু ব্লগিং এর জন্য নয়, তবে হ্যাঁ, কোনো একটা সময় হয়তো বা আমি সেই ইতিহাস আপনাদেরকে বলবো, তবে সেটা বলার সময় এখনো পর্যন্ত আসেনি। আর যদি মনে হয় যে বলার প্রয়োজন নেই, তো সে তিক্ত ইতিহাস আমি হয়তোবা বলবো না। জামাই ষষ্ঠী উপলক্ষে সমস্ত বাজার আমার বাবাই এত বছর করে এসেছে, তো মা একা হাতে টুকটুক করে করেছে। শুক্রবার দিনই মা সমস্ত বাজার করে রেখেছিল। তার কারণ একটাই ছিল বন্ধুরা, যেহেতু শনিবার দিনকে শীতলা পুজো ছিল, আমি তো ব্লগে বলেইছি যে শনিবার দিনকে শীতলা যেহেতু পুজো ছিল, সেই জন্য শুক্রবার দিনই মোটামুটি বাজার একেবারে ভালোই গরমাগরম ছিল। এবং শুক্রবারের পরে খুব একটা বেশি বাজার কিন্তু শনিবারে ছিল না, মানে বলতে পারেন যে শনিবারের বাজার একেবারেই মাছ মাংসহীন ছিল আর কি। তাই শনিবার দিন বাজার করা যাবে সেটা ভাবাও যায়নি। সেই জন্য মা একেবারে মাছ মাংস বলুন সমস্ত কিছু মিষ্টি শুক্রবারেই করে রেখে দিয়েছিল, কারণ শনিবারে আমাদের চাম্পাহাটির বাজারে কোনো আমিষ ছিলই না। তো এখন যেটা এগুলো দেখে একটুখানি আর কি মনটা ভারাক্রান্ত হয়ে যায়, কারণ ওই আশীর্বাদ দেওয়ার সময় এখানে ফাঁকা ফাঁকা লাগে আর কি। আসলে এগুলো চোখে দেখার একটা অভ্যেস, জন্মের পর থেকে বাবা মাকে একসঙ্গে দেখেছি তো, যে কোনো অনুষ্ঠানে মা বাবা একসাথে আশীর্বাদ করছে আমাদের, এটা দেখে দেখে অভ্যেস হয়ে গেছিল, বলতে পারেন চোখের অভ্যেস, বলতে পারেন মনেরও অভ্যেস। এখন আস্তে আস্তে একটা অভ্যেসকে ছাড়িয়ে ফেলা বা ছেড়ে ফেলার মধ্যে একটু তো সময়ের ব্যবধান থাকবেই, একটু তো সময় লাগবেই, তাই না? তার উপরে আমাদের মন মেজাজ এমনিতেও খুব যে একটা বেশি ভালো আছে তা তো নয়, ওই আর কি মিলিয়ে মিশিয়ে একটা যেন কেমন একটা পরিবেশ ভারাক্রান্ত হয়ে আছে। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে মা এসেছি মায়ের কাছে, ভালো লাগছে, আমার মায়েরও খুবই ভালো লাগছে। নাতি নাতনি মেয়ে জামাই, এই দিনটাই তো সবাই চায়, সবাই মিলে একসাথে আনন্দের দিন। ছোটবেলায় যখন মামার বাড়িতে যেতাম তখন তিন মাসি তিন মেসো আমরা সব ভাই বোনেরা মিলে কত আনন্দ করেছি। এই জিনিসগুলো আজকাল স্মৃতি হয়ে যায়, মনে পড়ে, খুব মনে পড়ে। এখন আমার দিদার দুই জামাই রয়েছে, তো এটা সত্যি আমরা মনে প্রাণে চাই যে দুই জামাই আছে দিদা তাদেরকে নিয়ে ষষ্ঠী করুক। এগুলো দরকার বন্ধুরা, সত্যি খুবই দরকার। একটু আনন্দ, একটুখানি গ্যাদারিং না হলে না ভালো লাগে না। তো যাই হোক, এবারে আমার দিদাও কিন্তু ষষ্ঠী দেবেন, এটা খুবই একটা আনন্দের কথা। আরো একটা ভারাক্রান্ত হচ্ছে এই যে মায়ের দেওয়া উপহার। উপহারটা মেন নয়, যে লেখাগুলো যে রয়েছে না, এটাই যেন দেখে একটু মনটা কেমন ভরে গেল, একটু ভারাক্রান্ত হয়ে গেল এই আর কি। এগুলোই আমার ব্লগিং এর খাতাতে তোলা থাকবে বন্ধুরা সারা জীবনের মতন। এত কিছুর মাঝেও মা যেগুলো মনে করে করে একা একা করেছে সেটাই অনেক। কম চাপ তো আর যাচ্ছে না, মানসিকভাবে আমরা কেউই খুব একটা বেশি ভালো নই। তবে তার অন্য একটা কারণ আছে, সেই কারণ ব্লগের আওতায় বলার মতনও নয়, সবটাই ভবিতব্য।
আসল কথা বন্ধুরা, আমরা খুব নিরীহ আর সাধারণ মানুষ, জানেন তো। আমরা মানুষের ক্ষতি করে বা কোনো কিছু চাপ সৃষ্টি করে কারো কাছ থেকে কিছু নিয়ে নেওয়াতে বিশ্বাসী নই। কিন্তু ওই আর কি, জানেন তো, যখন মহাভারতে কৌরব আর পাণ্ডবদের যুদ্ধ হয়েছিল, তখন কৌরবরা নানাভাবে পাণ্ডবদেরকে পরাস্ত করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেছিল, চক্রান্ত করেছিল, কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু পাণ্ডবরা জিতে গেছিল, তাদের পাশে ঈশ্বর ছিলেন। আমি একান্ত মনে কামনা করি, যদি আমরা সঠিক হয়ে থাকি, সঠিক পথে চলে থাকি, আমার মনে প্রাণে বিশ্বাস ঈশ্বর একদিন ঠিক আমাদের মনের কষ্ট বুঝতে পারবে। তো যাই হোক, এখন এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর সকালবেলাকার টিফিন। ফলাহার তো রয়েছে, তার সঙ্গে লুচি রয়েছে আর মিষ্টি আলুর তরকারি। সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে, মনকে ভালো লাগাতে হয় বন্ধুরা, তা না হলে আপনি আনন্দ করতে পারবেন না। আনন্দ করতে গেলে সবসময় মনকে বোঝাতে হবে যে ঈশ্বর আছে, আমার সাথে আছে। এইভাবে বলতে বলতেই না কখন দেখবেন ভগবান সত্যিই আপনার মনের মধ্যে এসে গেছে এবং সত্যিই আপনার সাথে রয়েছে, আপনি প্রতি মুহূর্তে তখন তাকে উপলব্ধি করবেন। তো যাই হোক, এই হচ্ছে দুপুরবেলা আমাদেরকার মেনু, মানে ভাত, কাঁচা লঙ্কা, লেবু, তারপরে সেদ্ধ ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, মাছের মুড়ো দিয়ে, মাছের ঝাল, আলু রয়েছে, ওই মাছের দম আর কি, আর পাবদা মাছের ঝাল হয়েছে, আনারসের চাটনি হয়েছে, পায়েস তো হয়েইছে, 5 রকমের ভাজা হয়েছে, যেগুলো আর কি নিয়ম মাফিক, ওটা নিয়ম হিসেবে তো দিতেই হয় 5 রকমের ভাজা।
আমাদের আজকে রাতে রান্না কি কি হবে একটু বলে দাও, সবাইকে বলে দাও, তাড়াতাড়ি করে বলে দাও।
রাতে বিরিয়ানি হবে, খাসির মাটন কষা, আর নাতনি তো মাটন খায় না, ওর জন্য মুরগি, বোড়াল মুরগি এনেছি, বোড়াল মুরগি হবে, চাটনি আছে, স্যালাড।
মাটন কষা হবে, মুরগি। আর এই হচ্ছে আমাদের রান্নার প্রিপারেশন। আমাদের মাটন কিন্তু অলমোস্ট হয়ে গেছে, Mutton almost done, mutton almost done, done done হয়ে গেছে। আর এই হচ্ছে আলু বিরিয়ানির জন্য আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ, ঘি আর আলু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে এই আদা আর রসুন বাটা, তার মধ্যে লঙ্কাও রয়েছে, দিয়ে দেবো। একটু গোলমরিচের গুঁড়োও দেবো যাতে করে খেতে ভালো লাগে। তবে আলুটাকে খুব ভালো করে ভাজতে হবে। মোটামুটি সবকিছু রেডি হয়ে যাচ্ছে, হয়ে গেছে, মাটনটাও হয়ে গেছে, মাটনটা বন্ধ করে দিলাম, একদম ডান, মাটন হয়ে গেছে। এই যে এই হচ্ছে মাটন।
আলু বিরিয়ানি রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তবে ওটা অনেক 2-3 বছর আগে আছে। কিছুই না, আলু বিরিয়ানি হচ্ছে সব থেকে ইজি। আপনি যদি বিরিয়ানির মশলাটা করে রাখেন, যেটা আমাদের আছে করা, তো বিরিয়ানি মশলা হচ্ছে গোটা দারচিনি, ছোটো এলাচ, বড় বড় এলাচ, স্টার এসেন্স, লবঙ্গ, এগুলো কে ড্রাই রোস্ট করে রেখে দেবেন, ওটাই বিরিয়ানি মশলা। আর একটুখানি শাহজিরা, শাহ মরিচ চাইলে আপনি দিতেই পারেন। আর আলু বিরিয়ানির ক্ষেত্রে প্রথমে ওই তেলের মধ্যে একটুখানি ঘি দিয়ে নেবেন, সাদা তেলের মধ্যে ঘি দিয়ে নেবেন, নিয়ে যেভাবে করে মানে ওটাকে কষাতে হবে, পেঁয়াজ দিয়ে রসুন আদা দিয়ে কষিয়ে একটু বিরিয়ানি মশলা আমি লাস্টে ছড়িয়ে দেবো। আর দেবো হচ্ছে গোলাপ জল, কেওড়া জল দিয়ে আলুটাকে ঢেকে রেখে দেবো। আমি দেখিয়ে দেবো, পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। এটা হচ্ছে আজকে আমাদের রাতের রান্না। কাঠের উনানে ভাবা হয়েছিল করা হবে, এত গরমে আর কাঠের উনানে করে না, গ্যাসই ঠিক আছে বাবা, অলরেডি ঘাম মানে গরম লাগছে। এটা হয়ে গেছে আমার মোটামুটি। এবারে এতে দিয়ে দিতে হবে ওই আদা বাটা, এই যে আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বিরিয়ানির মশলাটা, এইটা আমি একটুখানি আলুর মধ্যে দিয়ে দেবো। এই যে এইটুখানি দেবেন, বেশি দিলে লাগবে না। এই ব্যাস, আমি হাতের মাপেই দিই বন্ধুরা, কারণ এগুলো না অত বেশি তো লাগে না, তো বেশি ফ্লেভার হয়ে গেলে আবার আপনার খেতে ভালো লাগবে না। বিরিয়ানিতে বেশি ফ্লেভার হয়ে গেলে না মানে খাওয়া যায় না।
বাসন বেশি ইয়ে করবি না।
মোটামুটি একটা স্মেল চলে এসছে। আর এই গুঁড়োটাও কিন্তু ওইভাবে করেই করা আছে, ওই শাহজিরা, শাহ মরিচ, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলোকে ড্রাই রোস্ট করে করে রাখবেন, একদম এরকমই ফ্লেভার আসবে। এদিকে মোটামুটি একদমই সিম আঁচে রান্না হচ্ছে। এই যে, আর মাটনটা পুরো কষা কষা হয়েছে, এই মাটনটা কিন্তু একেবারে কষা কষা হয়েছে, এই যে একদম কষা কষা টান টান হয়েছে। মানে বিরিয়ানির সঙ্গে তো বেশি ঝোলটা অতটা বেশি ভালো লাগবে না, সেই জন্য আমরা করিনি আর কি। এই
আমি এভাবে ঘরোয়াভাবে বিরিয়ানি করি বন্ধুরা। আপনারা আলু বিরিয়ানি বলুন বা ডিম বিরিয়ানি বলুন বা চিকেন বা মাটন বিরিয়ানি বলুন, আমি এভাবেই করে থাকি। কারণ খুব একটা বেশি রিচ খাওয়া দাওয়া বা রিচ করে বিরিয়ানি করাটা আমরা পছন্দও করি না। সিম্পলভাবে করি, সাধারণভাবে করি, খেতে খুব ভালো লাগে এবং খেতে ভালোও হয়েছিল, যথেষ্ট খেতে ভালো হয়েছিল। আর রাতের বেলা আমাদের মেনু ছিল মাটন আর আলু বিরিয়ানি। প্রথম দিকে ভাবা হয়েছিল যে আলুর সঙ্গে ডিমও দেওয়া হবে, তারপর আমার হাজবেন্ড বললেন যে না, যেকালে মাটন রাতে খাবো আর ডিমটা দিও না, নর্মালি আলু বিরিয়ানি করো। তো সেই কথা মতন আলু বিরিয়ানি করা হয়েছে। এভাবে করেই করেছি। খুবই মানে আমার রান্না তো মোটামুটি খুব যে একটা পরিপক্ক করতে পারি তা তো নয়, এইভাবে করে করেছি ঘরোয়াভাবে। আপনারা চাইলে অতি অনায়াসে করতে পারেন। বিরিয়ানি করা কিন্তু খুব একটা বেশি বড় ব্যাপার নয় বন্ধুরা। যেটা মেন ব্যাপার হচ্ছে আপনারা ওই বিরিয়ানির যে মশলাটা ওটা করে রাখবেন, আর বাকি বাদ করতে কিন্তু সময় লাগে না। বিরিয়ানি কিন্তু ভীষণই ইজিয়েস্ট, যদি আপনি একটুখানি মানে ক্যালকুলেট করে যদি করতে পারেন তাহলে কিন্তু অসুবিধা নেই। একদিকে ভাত বসিয়ে দেবেন বিরিয়ানি, আরেকদিকে বিরিয়ানির যদি আপনি যে বিরিয়ানি করবেন সেটা করে নেবেন, ব্যাস। তারপরে এইভাবে করে বিরিয়ানি ভাপে বসিয়ে দেবেন। আর কাঁচা দুধ নিয়ে নেবেন, যদি দুধটা আমাদের ফোটানো হয়ে গিয়েছিল তাতেও কোনো অসুবিধা নেই, সেই দুধের মধ্যে বিরিয়ানির মশলা, গোলাপ জল, কেওড়া জল দিয়ে দেবেন, ব্যাস। বিরিয়ানির মোদ্দা ব্যাপার হচ্ছে ফ্লেভারটাকে অ্যাড করতে হবে। আপনি যত ফ্লেভার অ্যাড করতে পারবেন ততই কিন্তু আপনার বিরিয়ানি ভালো হবে। তবে সেটা অ্যাড করতে গিয়ে একটুখানি খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন অতিরিক্ত না হয়ে যায়, তাহলে পরে কিন্তু আপনি খেতে পারবেন না। তো যাই হোক, আমরা ভাপে বিরিয়ানি ঘন্টাখানেকের মতনই রেখেছিলাম, আর মোটামুটি ভালো হয়েছিল, খারাপ হয়নি। ঘরোয়াভাবে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, এতটা ভালো হবে নিজেরাও আশা করিনি। তো যাই হোক বন্ধুরা, আমাদের জামাই ষষ্ঠীর ব্লগ এখানেই শেষ করছি। আজকের দিনটা এভাবে করেই আমাদের কেটে গেল, ভালো মন্দে মিশিয়ে। আশা করছি আপনাদেরও খুব ভালোভাবে কেটেছে, এবং যাদের যাদের বাড়িতে জামাই ষষ্ঠী হয়েছে তাদের জন্য এবং যাদের হয়নি তাদের জন্যেও আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। দিনটা ভালোভাবে সবাইকে নিয়ে আনন্দ করে কাটাবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে একটুখানি সামনে এসে কথা বলছি, এবং তবে তার আগে এই ভয়েস ওভারের মাধ্যমে আমি ব্লগটাকেও শেষ করে দিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, এবং আশা করছি আপনাদের এই আজকের ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ব্লগে।
ও মা, আমি ওকে বলেছি চিয়া সিডস ভিজাতে, চিয়া সিডস ভিজাতেই মনে থাকে না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিরিয়ানিটা সত্যি ভালো হয়েছিল। দেখুন, আমি তখন বোধহয় বলেছিলাম যে মিঠে আতর দেবো না কি বলেছিলাম, আমার খেয়াল নেই কি বলেছি। তবে মিঠে আতর আমি দিইনি শেষ অবধি। ওই আমি আলু বিরিয়ানি বা ওই চিকেন মাটন যাই বিরিয়ানি করি না কেন, আমি মিঠে আতরটাকে না অ্যাভয়েড করি। তবে আজকে হয়তো ভেবেছিলাম দেবো, কিন্তু লাস্ট অব্দি আমি দিইনি কিন্তু।
মা, তোমারটা একটুখানি ঠিক আছে?
একদম একদম আর ওই মিঠে আতরের ব্যাপারে যেটা আমাদের হয়, আমরা না মিঠে আতরের গন্ধটা নিতে পারি না, এবারে কেউ আমরা খেতে পারি না, কেউ না।
ঠিক আছে।
তো সেই জন্য মিঠে আতরটা অ্যাভয়েডই করলাম। ঘরে ছিল, সবই মা এনেছিল, ওটা আর দিইনি। আর মিঠে আতরে না এক ধরনের অ্যাসিড হয়, দেখবেন যাদের একটুখানি অ্যাসিডের প্রবলেম থাকে ওটা অ্যাসিড হয়। এটা আপনাদের ওপরে, আপনারা খাবেন না খাবেন। আর আলু বিরিয়ানি বা যে কোনো চিকেন মাটন বিরিয়ানিতে টক দইটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। আমি তো দিইনি, আমি সবসময় দিও না। আপনারা চেষ্টা করবেন বিরিয়ানির ক্ষেত্রে না ওই মশলাটা বানিয়ে রাখার। আমি যখন বানিয়েছি আমার খেয়াল, মানে ভিডিও করবো ওটা ইয়ে ছিল না, আমি বলে দিচ্ছি। দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, মরিচ, জিরে, মরিচ, স্টার এসেন্স আর গোলমরিচ যেটা দেবেন সেটা একটু বুঝে দেবেন, মানে এমন না হয় যে খুব ঝাল হয়ে গেল। দিদি আসছে, দিদি আসছে, দিদি আসছে, দিদি আসছে, দাঁড়া, হ্যাঁ আসছে, দিদি আসছে তো, তুই বস না, আসছে তো, আসছে আসছে আসছে, দিদি আসছে তো।
বলো
তোকে ভাই ডাকছে।
কি হয়েছে ছাগল?
এই
আজ মানে ভাই সইয়ে কি হয়েছে? বন্ধ করছি, দাঁড়া।
তোকে আর পড়তে দেবে না এখন, ও তোর সাথে খেলবে।
হ্যাঁ, বাবাকে বলে দাও, খুব খুশি হবে।
এটা ওই দেখে নাচে, এই যে এই যে
আস্তে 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 আস্তে।
আমার ছেলের একটা স্পেসিফিক টাইম আছে, ও সারাদিন কিন্তু দিদিকে ডিস্টার্ব করবে না, ও জানে দিদির পড়া আছে, ওর ওইটা একটা সেন্স ওর মধ্যে এসে গেছে, কারণ ও দেখেছে সকালবেলা উঠে মা কাজকর্ম সেরে দিদিকে পড়াতে বসে, তারপর দিদি বিকালবেলা পড়তে যায়, মা নিয়ে যায়। ওই টাইমটা কিন্তু ও কোনো ডিস্টার্ব করবে না। এবং এই যখন পড়েও ফিরবে না, মানে সন্ধ্যের টাইমটাতে, মানে পড়ে ফিরুক বা বাড়িতে থাকুক, ও ডিস্টার্ব করবে না আমার ছেলে। এইবার যে রাত 10টা কি 10:30 বাজলো, মানে খাওয়া দাওয়া যখন, হ্যাঁ 11টা, মানে আমাদের খাওয়া দাওয়া যখন হয়ে গেল, মানে আফটার ডিনার, তখন কিন্তু ও এবার খেলবে ও দিদির সাথে।
11টা।
এটা আমি দেখেছি, ও এটা কিন্তু বুঝে গেছে,
তোমাদের ও ওটা ছাড়, ওটা ছাড়, ওটা ছাড়।
ওটা কিন্তু ও বুঝে গেছে, কখনো ডিস্টারবেন্স করে না। যাই হোক, এক সেকেন্ড, এক সেকেন্ড, বলে নিয়ে আমি ব্লগটা শেষ করি। তো এই হচ্ছে বিরিয়ানি, মানে মিঠে আতর দেওয়া না, দাঁড়া না, মিঠে আতর দেওয়া না দেওয়া এটা আপনাদের ওপর। উফ। ঠিক আছে, আর আমারও কথা বলতে হবে। ঠিক আছে।
Tata, bye bye.
এই ঠিক আছে, ঠিক আছে, টাটা, বাই বাই।